আসসালামু আলাইকুম। নাম্বার দিয়ে কিভাবে কোনো ব্যক্তির পরিচয় বের করবেন আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ভিডিওটিতে আমি বেশ কিছু টিপস আপনাদেরকে শেয়ার করব, যে টিপসগুলো ফলো করলে আপনারা একটা নাম্বারের পরিচয় মোটামুটি বের করতে পারবেন। একটা ট্রিক্স কাজ না করলে আরো দুই তিনটা ট্রিক্স আমি একসাথে শেয়ার করব। আশা করতেছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে আপনারা যে কোনো নাম্বারের পরিচয় খুব ইজিলি বের করতে পারবেন। তো মাঝে মধ্যে এরকমটা হয় যে আমাদের কোনো নাম্বারের পরিচয় বের করার প্রয়োজন পড়ে, বাট আমরা অ্যাকচুয়ালি জানি না। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রসেসটাই দেখানোর ট্রাই করব। তো শুরুতে আপনারা আপনাদের নাম্বার থেকে পরিচয় বের করার জন্য সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। সো হোয়াটসঅ্যাপে এসে কি হবে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো হোয়াটসঅ্যাপে আসার পর এখানে আপনারা যে নাম্বারটার পরিচয় বের করতে চাইতেছেন অন্য কোনো কন্ট্যাক্টে ওই নাম্বারটা সেন্ড করে দিবেন। সো এখানে ধরেন আমি একটা নাম্বারের পরিচয় বের করতে চাইতেছি, তো এই কারণে আমি এখানে একটা নাম্বার কিন্তু সেন্ড করে দিয়েছি, যে নিচে দেখতে পারতেছেন। সো এই সেন্ড করা নাম্বারটি এবার আপনারা যে কাজটা করতে হবে, এই নাম্বারটার উপর একটা ক্লিক করবেন। মানে আপনারা যে নাম্বারটার পরিচয় বের করতে চাইতেছেন অন্য কোনো একটা কন্ট্যাক্টে ওই নাম্বারটা প্রথমত সেন্ড করে দিবেন। সেন্ড করার পর এখানে এই নাম্বারটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে নিচে শো করবে যে চ্যাট উইথ, তারপর ওই নাম্বারটা শো করতেছে এখানে। তো আপনারা সিম্পলি এই উপরে যে অপশনটা থাকবে চ্যাট উইথ, তারপর যে নাম্বারটা দিছিলেন তো ওই নাম্বারটার উপরে একটা ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে দেখতে পাবেন যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রাখলে ডিরেক্ট আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপ আইডিটিতে নিয়ে আসবে। সো এখানে এই হোয়াটসঅ্যাপ আইডিটিতে কিন্তু একটা পিকচার শো করতেছে। সো আমরা যদি এই পিকচারটার উপরে ক্লিক করি, এটা কিন্তু এই ব্যক্তির পিকচার, এবং সেই সাথে এখানে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নামটাও কিন্তু এখানে শো করতেছে যে এই নামে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে। সো আপনি যে নাম্বারে পরিচয় বের করতে চাইতেছেন, যদি তিনি অ্যান্ড্রয়েড ইউজার হন, তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে 100 থেকে 90 জন লোকেরই কিন্তু বর্তমানে হোয়াটসঅ্যাপ ইউজ করেন, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে আর কি। তো সেক্ষেত্রে তার যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি সেটা এখান থেকে এই নাম্বার দিয়ে বের করতে পারবেন এবং এখান থেকে তার ছবি সহ পেয়ে যাবেন যদি তার হোয়াটসঅ্যাপে ছবি অ্যাড করা থাকে। এই সেম কাজটা আপনারা করতে পারবেন ইমোতে গিয়ে। তো প্রথমত আমরা আমাদের যে ইমো অ্যাপসটা আছে এটাকে ওপেন করে নিচ্ছি, জাস্ট এ মিনিট। তো ইমো অ্যাপসটা ওপেন করার পর আপনারা যেটা করবেন, এখান থেকে কর্নারে দেখতে পারবেন যে কন্ট্যাক্টের একটা আইকন থাকবে। সো এই আইকনটার উপর একটা ক্লিক করবেন। তো এইখানটায় ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন যে নিউ কন্ট্যাক্ট একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পর যে নাম্বারের পরিচয়টা আপনি বের করতে চাইতেছেন ওই নাম্বারটা 0 বাদে বাকি নাম্বারটা এখানে তুলবেন। তো এই অ্যাড অপশনটার উপরে ক্লিক করলে দেখতে পারবেন এখানে তার ইমো আইডিটা শো করবে এবং ইমো আইডিটা কখন অ্যাক্টিভ আছে এটা আমরা এখানে অ্যাক্টিভ স্ট্যাটাসটা প্লাস উপর এই ইমো আইডির নামটা দেখতে পারতেছি। সো এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে তার ইমো আইডিতে যদি কোনো পিকচার অ্যাটাচ করা থাকে এই প্রোফাইল পিকচারে কিন্তু তার পিকচারটা আপনারা এখানে দেখতে পারবেন। তো এইভাবে আপনারা ইমো অ্যান্ড হোয়াটসঅ্যাপ এই দুইটার মাধ্যমে হচ্ছে প্রোফাইল পিকচার প্লাস যদি তাদের এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা থাকে তাহলে অ্যাকাউন্টের নামটা দেখতে পারবেন। অ্যান্ড এখানে আরো একটা ট্রিক্স আছে, সেটা হইতেছে যে আপনার যে নাম্বারটার পরিচয় আপনি বের করতে চাইতেছেন ওই নাম্বারটা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা, ডিরেক্টলি কিন্তু এইটা আপনি জানতে পারবেন। এটা কিভাবে জানবেন এই বিষয়ে ইতিমধ্যে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটা লিংক দেওয়া থাকবে। এটার মাধ্যমে আপনারা কোনো সিম কার নামে রেজিস্ট্রেশন করা সেই রেজিস্ট্রেশন করা সিমের এনআইডি কার্ডের ফটোকপি সহ আপনারা পেয়ে যাবেন। সো এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো সিম কার নামে রেজিস্ট্রেশন করা এটা খুব সহজে জানতে পারবেন এবং এই প্রসেস ফলো করে আপনি যে কোনো ব্যক্তির পরিচয় বের করতে পারবেন। আশা করি ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে A to Z বোঝাতে পেরেছি। যদি ভিডিওটা একটু ইনফরমেটিভ মনে হয় সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। ভালো থাকবেন ততক্ষণ।